সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ ষোলো জুলাই রোজ বুধবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো, সাথে জানিয়ে দেবো বাচ্চার রেটগুলো। আপনারা যারা এখন বাচ্চাগুলো ক্রয় করবেন তারা কিন্তু বাচ্চার দামটা কিন্তু কিছুটা বেড়ে গেছে। গত কয়েকদিন কিন্তু তেরো থেকে চোদ্দো টাকা ছিল বা পনেরো ষোলো টাকা ছিল, এখন কিন্তু মুরগির বাচ্চার রেটটা বেড়ে কিন্তু বেড়ে দেখা যাচ্ছে বিশ থেকে বাইশ টাকা বা তেইশ টাকা পর্যন্ত হয়ে গেছে। তো আপনারা যারা এখন ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তুলবেন, এখন যেহেতু রেটটা অনেকটা কমতির দিকে রয়েছে, দেখা যাচ্ছে মুরগির বাচ্চার রেটটা কিন্তু অ্যাভেলেবেল চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা থাকতো, এখন দেখা যাচ্ছে বিশ থেকে বাইশ টাকা মোটামুটি একটা সহনীয় পর্যায়ে রয়েছে। তবে যেভাবে রেডি মুরগির দামগুলো রয়েছে সেভাবে কিন্তু মুরগির বাচ্চার দামটা অনেকটাই বেশি। এভাবে কিন্তু আমরা খামারিরা যদি মুরগিটা পালন করি তারপরেও কিন্তু আমরা লসের সম্মুখীন হচ্ছি। এখন দেখা যাচ্ছে যারা মুরগি রেডি করে মুরগিগুলো বিক্রি করছে তারা সম্ভবত দশ থেকে হ্যাঁ আট থেকে দশ টাকার মধ্যে বাচ্চাগুলো তুলছিলেন। তো এ সময় যারা মুরগিগুলো রেডি করছেন তারা মোটামুটি ভালো একটা রেট পাচ্ছেন। আর যারা বিশ বাইশ টাকা দিয়ে মুরগির বাচ্চাগুলো তুলবেন এখন আপনারা কি ভালো রেট পাবেন কিনা? তো অবশ্যই মোটামুটি একটা ভালো রেট পাওয়ার খুব সম্ভাবনা রয়েছে, যেহেতু গত তিন থেকে সাড়ে তিন মাস চার মাস পর্যন্ত মুরগির রেটটা একেবারে কমতির দিকে রয়েছে বা আমরা যারা খামারি বাইরে রয়েছে তারা কিন্তু লসের সম্মুখীন হয়েছি। কর্পোরেট কোম্পানিগুলো কিন্তু দেখা যাচ্ছে অনেক টাকায় লস দিচ্ছে। তারা লস দিতে দিতে দেখা যাচ্ছে মুরগির বাচ্চাটা উৎপাদনটা যখন কমিয়ে দিবে তখন দেখা যাচ্ছে মুরগির রেটটা অনেকটাই বেড়ে যাবে। আমাদের বাংলাদেশে যে মুরগির চাহিদা তার চেয়েও কিন্তু বাচ্চাটাও উৎপাদন বেশি হয়ে যায়, সেজন্য দেখা যাচ্ছে মুরগির চাহিদাটা অনেকটা কমে যায়। যে যত উৎপাদন দেখেন আপনার এলাকার মধ্যে দেখা যাচ্ছে আট দশটা খামার রয়েছে, তো আপনার এলাকার মধ্যে দুই হাজার মুরগির চাহিদা থাকলে উৎপাদন হচ্ছে দশ হাজার। সেই জন্য এই পোলট্রি সেক্টরের মুরগিগুলো কিন্তু দামটা কিন্তু সহনীয় পর্যায়ে রাখা যায় না। তো সেজন্য আমাদের বাংলাদেশের বাংলাদেশের না সারা পৃথিবীর মধ্যে একই সিস্টেম। হ্যাঁ, এটা যেহেতু সাতাশ আঠাশ দিনে চলে আসে সেজন্য মুরগির বিশেষ করে ব্রয়লার মুরগির রেটটা কিন্তু একটু কম থাকে সারা বাংলা সারা পৃথিবীর মধ্যে এরকমই অবস্থা। তো আপনারা যারা এখন মুরগির বাচ্চাগুলো তুলবেন এখন তাড়াতাড়ি মুরগির বাচ্চাগুলো তুলতে পারেন। দেখা যাচ্ছে আরও এক মাস পর বা বিশ দিন পর মুরগির রেট আর একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু মুরগির বাচ্চার দামটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো।
আজ পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে ছাব্বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে চব্বিশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মাঝে আড়াইশ তিরিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। চাঁদপুরে চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে ছাব্বিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে তিরিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, সরি পঁচিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতাশ টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ থেকে দুইশো আটত্রিশ টাকা পর্যন্ত। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ থেকে উনত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ থেকে দুইশো সাতত্রিশ টাকা পর্যন্ত। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো আটত্রিশ টাকা। রংপুর রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে ছাব্বিশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মাঝে তিরিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ থেকে দুইশো আটত্রিশ টাকা। কিশোরগঞ্জ কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ একত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে বাইশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে ছাব্বিশ সাতাশ টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ব্যাপারীরা বা আপনাদের ডিলাররা কিন্তু দুই চার পাঁচ টাকা কম বেশি কিনে থাকে। অবশ্য আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে, সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। অবশ্য আপনারা আপনার নিজ দায়িত্বে ভালো করে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি এই রেটেতে আপনি কমে মুরগিটা বিক্রি করে ফেলবেন এমনটা না। অবশ্যই হ্যাঁ, আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, আপনি অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে বিক্রি করবেন। সিলেট সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে ছাব্বিশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে তিরিশ বত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে বাইশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে আঠাশ তিরিশ টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে বত্রিশ তেত্রিশ টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে আঠাশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে তিরিশ বত্রিশ টাকা বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। How you make money মুরগির অনলাইন প্রাইস, মুরগির দাম, মুরগির পাইকারি দাম।